আসসালামু আলাইকুম বন্ধুরা, জারুল ফুল তো আমরা সবাই চিনি। জারুল গাছে ফল ধরে এবং সেই ফলেরও কিছু উপকারিতা রয়েছে, এ বিষয়ে কি আমরা জানি? জারুল ফলের উপকারিতা কিন্তু অনেক। জারুল গাছের ফল, পাতা এবং শিকড়ও ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এটি বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। জারুল ফল খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে এবং হজম শক্তি বাড়ে। এছাড়াও জারুল ফল খেলে ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো থাকে।
পাখি একটা খুব সুন্দর বলে।
জারুল ফলের কিছু গুণাবলী হচ্ছে, জারুল ফলের বীজ ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।
তাই
এটি ইনসুলিনের নিঃসরণ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়ক।
কি ভিডিও হালকা।
জারুল ফল হজম সহায়ক এনজাইম তৈরিতে সহায়তা করে, যা খাবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। জারুল ফলে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বকের কোষের ক্ষতিকর মুক্ত র্যাডিক্যাল প্রভাব থেকে রক্ষা করে এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল করে।
কেমন দেখা যায়? এইটা হলো কি সান্দা ফল মনে হয়। হ্যাঁ।
জারুল ফল চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমাতেও সহায়তা করে থাকে।
এটা
এছাড়াও এটি খুশকি দূর করতেও সহায়তা করে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং প্রদাহ কম করতেও সহায়তা করে থাকে।
কি সুন্দর দেখা চলছে দেখ।
জারুল ফলের উপকারিতা পেতে এটি সরাসরি খাওয়া যেতে পারে অথবা এর রস বা পাউডার ব্যবহার করা যেতে পারে। তবে কোনো রোগ নিরাময়ের জন্য জারুল ফল ব্যবহারের পূর্বে অবশ্যই একজনের চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।